সম্মানিত শিক্ষক মণ্ডলী, ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনাদের জন্য একটি তথ্য নিয়ে উপস্থিত হলাম। গতকালকে সোশ্যাল মিডিয়াতে মাউশি ডিজি মহোদয়ের একটি স্ট্যাটাস চোখে বা নজরে পড়ল এবং সেই স্ট্যাটাসে তিনি কি উল্লেখ করেছেন সে বিষয়টি এখন আমি আপনাদের সামনে টাইটেল দিয়ে শুরু করে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা না টেনে বা স্কিপ না করে দেখে যাবেন যে আসলে তাদের মধ্যে কি ধ্যান ধারণা বা কি মন মানসিকতা আমাদের উপরে কাজ করছে। তা আসুন আমরা টাইটেল দিয়ে শুরু করছি। দোষ দিলেন শিক্ষকদের, সাফাই গাইলেন নিজের মাউশি ডিজি। তো আসুন আমরা এখন জেনে নেই বিস্তারিত। মাউশি মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, ইএফটিতে বেতন বোনাস নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। আমাদের কাজের দোষ ত্রুটি ধরতে সবাই ব্যস্ত। একটু ধৈর্য ধরুন, আমরা সব আপডেট করব এবং সামনে অচিরেই সব ভোগান্তির শেষ হবে। মাউশি ডিজির নিকট সবিনয়ে আমরাও জানতে চাই যে সেই সামনের দিন কোন দিন আসবে। শুধু আজ কাল পরশু করে মাসের পর মাস শিক্ষকদের ভোগান্তি আপনারা বাড়িয়ে চলেছেন। আপনারা পরিপূর্ণ প্রস্তুতি না নিয়ে কেন ইএফটি বাস্তবায়ন হাত দিলেন? হতো আরও দুই মাস দেরি, কিন্তু শিক্ষক ও কর্মচারীদের তো এত ভোগান্তি পোহাতে হতো না। শুক্রবার দিবাগত রাত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসব কথা বলেন তিনি। মাউশি মহাপরিচালক বলেন, ডিসেম্বর দু হাজার চব্বিশ, জানুয়ারি দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কোনো মাসের ইমপিউর ইএফটি বন্ধ ছিল না। ত্রুটিপূর্ণগুলো যান্ত্রিকভাবে বন্ধ হয়ে গিয়েছিল। ক্রমাগত তাগিদ এবং সংশোধন করে দেওয়া হয়েছিল ইআইএমএস সেল থেকে। বেতনের তারা তেমন ছিল, ঠিক তেমনি নিজেদের তথ্য সংশোধনের তাগাদা নোটিশ সত্ত্বেও তা সংশোধনের গরজ দেখায়নি, দায় চাপিয়েছি কর্তৃপক্ষের ঘাড়ে। মাননীয় ডিজি মহোদয়, আপনি আপনার মতো ব্যাখ্যার দাঁড় করালেই যে আমাদের আপনার ব্যাখ্যা সহজভাবে মেনে নিতে হবে তা তো নয়। যদিও আপনাদের বিপক্ষে আমাদের করা তেমন কিছু নাই, তা আপনারা জানেন ও বোঝেন বলেই আপনারা আমাদের ইচ্ছামতো চলতে থাকেন। যেখানে এমপিভুক্ত শিক্ষকদের চাহিদার কোনো দাম বা মূল্য কোনোদিনই আপনাদের নিকট নেই। মাননীয় ডিজি মহোদয়, আপনার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান ইআইএমএসএল এর কর্মকর্তাদের গাফিলতির কারণে যে বেতন প্রদানের জটিলতার সৃষ্টি হয়েছে সেটা কিন্তু এখন অনেকটা পানির মতো পরিষ্কার। তাই বলবো, দায়িত্বপূর্ণ জায়গা আসীন থেকে দায়িত্ব এড়ানো সাফাইমূলক কথাবার্তা বললে সকলে কিন্তু আপনার নিবেদন নিয়ে প্রশ্ন তুলবে। আপনি সর্বশেষ যা বলছেন তা হলো, অনেক শ্রম যাবতীয় কাজ আপডেট করা হয়েছে। মাননীয় ডিজি মহোদয়, তথ্য কি প্রতি মাসে বা পনেরো দিন পর পর আপডেট করতে হয়? প্রত্যেক শিক্ষক কর্মচারী হয় না তো? তথ্য আপডেট যদি প্রতি মাসে নতুন করে আপডেট দিতে হয় তাহলে ধরে নিতে হবে আপনাদের কাজের ধরন নিয়ে যথেষ্ট সন্দেহ অবকাশ রয়েছে। দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মোট এমপিভুক্ত জনবল ছিল তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি। ওই মাসে এমপিও স্যার হয়েছে তিন লাখ ছিয়ানব্বই হাজার নয়শো তেষট্টি জনের। অবশিষ্ট দশ হাজার একশো সত্তর নানা ত্রুটির কারণে দেওয়া যায়নি। চলতি বছরের ফেব্রুয়ারিতে মোট এমপিভুক্ত জনবল ছিল তিন লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো পঁয়ষট্টি জন। ওই মাসে এমপিও স্যার হয়েছে তিন লাখ সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ জনের। অবশিষ্ট আট হাজার আটশো আশি জনের তথ্য সংশোধন চেষ্টা ছিল, কিন্তু পুরো তথ্য মাঠ পর্যায় থেকে আসেনি। মার্চ মাসে মোট এমপিওভুক্ত জনবল ছিল তিন লাখ সাতানব্বই হাজার তিনশো ছিয়াশি জন। ওই মাসে এমপিও স্যার হয়েছে তিন লাখ ছিয়ানব্বই ছিয়াত্তর হাজার ছশো দুই জনের। অবশিষ্ট নয় হাজার আটশো উনপঞ্চাশ জনের তথ্য সংশোধন চেষ্টা ছিল, কিন্তু পুরো তথ্য মাঠ পর্যায় থেকে আসেনি। তো সর্বশেষ মাউশি ডিজি জানান, এমপিও, ইএফটি বা বেতন, বোনাস ইত্যাদি নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। একটু ধৈর্য ধরুন, আমরা সব আপডেট করব এবং সামনে অচিরে সব ভোগান্তি শেষ হবে ইনশাল্লাহ। আশা রাখি সেই দিন যত দ্রুত আসবে ততই আমাদের জন্য মঙ্গল। তবে দ্রুততার সহিত আন্তরিকতার সহিত যদি করা যায় তাহলে খুব বেশি দিন দেরি হবে না, হওয়ার কথা না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।